দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
একদিন যুদ্ধ করতে যাবে হযরত আলী, কিন্তু সবকিছু ঝুঁকিয়ে দেওয়ার পরে মা ফাতেমা এরকম একই রকম, মা ফাতেমা ঝুঁকিয়ে দেওয়ার পরে তখন মা ফাতেমা বলে, স্বামী গো, আমার একটা জামার প্রয়োজন, একটা জামা লাগবে, আপনি যদি যুদ্ধ থেকে ফিরে আসার পথে যদি আনেন বড্ড খুশি হতাম। তখন সেই কথাটা শোনার পরে হযরতে আলী মনটা একটু খারাপ হয়ে গেল। কেন? তিনি চিন্তা করছে আমি আল্লাহর রাস্তায় চলে যাচ্ছি, যুদ্ধেতে যাচ্ছি, যদি শহীদ হয়ে যায় ফাতেমার এই আশাটা পূরণ করতে পারবো না। তাই হযরত আলী মনটা খারাপ করে যুদ্ধের দিকে যখন যায় আস্তে আস্তে, আর এই ঘটনা দেখে ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি ঘটনা হয়? এই দয়ার নবী যখন শোনে মা ফাতেমার জন্য তার স্বামী কষ্ট পেয়েছে, আমার নবী সেই দিন how how করে কাঁদে। আর কি বলে লিখছে দেখুন,
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে আমার নবীর রওজাতে, নবীর দরবারে গিয়ে বলে, শোনো নানা জান, আজকে আমার আব্বা যুদ্ধে যখন গেল মনটা বড্ড খারাপ। কেন? এই রকম ঘটনা। সেদিন আমার দয়ার নবী ঝরঝর করে কাঁদে। আর কি বলে লিখছে দেখুন,
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা তো বুঝতে পারেনি হযরতে আলী যুদ্ধে চলে গেল, আমার দয়ার নবী আর মা ফাতেমার ঘরেতে যায় না। এই কথা শোনার পরে দুদিন তিন দিন চার দিন হয়ে গেল, মা ফাতেমা নিজের ঘরেতে কাজ কাম করে আর পেরেশানের মধ্যে থাকে। আমার আব্বা প্রত্যেক দিন আমার ঘরেতে আসে, কিন্তু কি ব্যাপার তিন দিন চার দিন আসে না। মা ফাতেমা ছুটে ছুটে আমার নবীর দরবারে যায়, আর সেখানে কি ঘটনা হয়, আমার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিল লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো দয়ার নবীর কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না নবী পিছন ফিরে আছে। বলছে নবী, ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
সেদিন মা ফাতেমার মুখ আর দেখে না। আমার দয়ার নবী অন্যদিকে ফিরে আছে কেন? উম্মাতে শিক্ষার জন্য। যদি দয়ার নবী এমনটা না করতেন, আপনারা না জানে কি করতেন এই দুনিয়াতে। তো মা ফাতেমা যখন নিজের বাড়িতে আস্তে আস্তে কাঁদতে কাঁদতে নিজের ঘরেতে ছুটে যায়, আহা আমার স্বামী কখন আসবে, আর দরজাটা বন্ধ করে অপেক্ষা করতে থাকে। এক সময় টুকটুক করে আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। দরজা খোলার পরে সবকিছু যোগান দিয়ে প্রয়োজন মিটিয়ে দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরে মা ফাতেমা how how করে কাঁদে আর স্বামীর কাছে ক্ষমা চায়, সব ঘটনা খুলে বলে। আর তারপরে আমার দয়ার নবী কি করে লিখছে দেখুন।
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে ও স্বামী, ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
শেষ কথা, আমার দয়ার নবী মা ফাতেমাকে কি বলেছিলেন শেষ পর্যন্ত, শেষ কথায় কবির মনের ফারিয়াদ লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
স্বামী গরিব মানুষ বলে অবহেলা করবে, বাপের বাড়ি ফোন করে বলবে আপনি কোন জায়গায় বিয়ে দিয়েছেন, এই কথা বলবেন না। এই দুনিয়াতে দেখবেন এখানে যত পুরুষ বেটা ছেলে সবাই মনে হাত রেখে যদি বলতে বলা হয় একটা কথা, সবাই এই কথা বলবে। এখানে যত মানুষ আছে দেখবেন একটা ছেলে, একটা পুরুষ তার নিজের জীবনটাকে কুরবান করে দেয় এই বিবি বাচ্চা সংসারের জন্য, বাপ মার জন্য। আর সে চিন্তা করে চুরি করে হলেও আমার সংসারটাকে বাঁচাতে হবে, ছেলে পুলেকে খাওয়াতে হবে, বিবি বাচ্চাকে ভালো রাখতে হবে, নাকি? কিন্তু ওই কিছু কিছু স্ত্রী, কিছু কিছু মহিলা আছে যদি।